This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দ্বিতীয় হুগলি সেতুতে দুই দিন আংশিক বন্ধ চলাচল। সেতু সংস্কারের কারণে শনিবার ভোর পাঁচটা থেকে সাড়ে নটা এবং রবিবার দুপুর তিনটে থেকে রাত আটটা পর্যন্ত সমস্ত ধরনের যান চলাচল বন্ধ থাকবে। কলকাতা হাওড়া যাতায়াতের জন্য হাওড়া ব্রিজ, নিবেদিতা সেতু ও বালি ব্রিজ ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে।
দ্বিতীয় হুগলি সেতু অর্থাৎ বিদ্যাসাগর সেতু সংস্কারের কারণে শনিবার ও রবিবার নির্দিষ্ট সময়ের জন্য যান চলাচল বন্ধ থাকবে। কলকাতা ট্রাফিক পুলিশের নির্দেশিকা অনুযায়ী শনিবার এগারোই অক্টোবর ভোর পাঁচটা থেকে সাড়ে নটা পর্যন্ত এবং রবিবার বারোই অক্টোবর দুপুর তিনটে থেকে রাত আটটা পর্যন্ত সেতুতে সব ধরনের যান চলাচল বন্ধ থাকবে। কেবল ও বিয়ারিং মেরামত ও পরিবর্তনের কাজের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সময়ে কলকাতা ও হাওড়ার মধ্যে যাতায়াতের জন্য হাওড়া ব্রিজ, নিবেদিতা সেতু ও বালি ব্রিজ ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। পণ্যবাহী গাড়ির চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে।